বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি আলহামদুলিল্লাহ। শাশুড়ী ও বৌমা daily vlog হতে আজ শাশুড়ি আপনাদের জন্য আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি আমার পাকঘরের পাশের ভিউটা, জানালা দা কি দেখা যাচ্ছে, এটাই আমার পাকঘরের পাশের ভিউ। এবার চলে যাচ্ছি আমার বৌমার জন্য আজ শুক্রবারে কি রান্না করে হসপিটালে পাঠাবো। আমার বৌমা যা কিছু পছন্দ করে এবং খেতে চেয়েছে তাই আজকে রান্না হবে। দেখুন, সিম সিদ্ধ করে রেখেছি, এটা সিম ভর্তা করব। ভাত রান্না করতেছি, যেহেতু আজ ওর খাবারের মেনু হচ্ছে সাদা ভাতের, তাই সাদা ভাতেই রান্না করব, পোলাও রান্না করতেছি না আজকে। এটা হচ্ছে গরুর বট, কেউ ভুড়িও বলে থাকে। এটা চিংড়ি মাছ, এখনও পরিষ্কার করা হয়নি, করব। তারপরে হচ্ছে মুসুর ডাল, মুসুর ডাল দিয়ে মূলা দিয়ে রান্না করব। এটা আমাদের দেশে রান্না করে, আমার বৌমাও পছন্দ করে। আমি চেয়েছিলাম লাউ দিয়ে ডাল রান্না করব, বৌমা বলে আম্মু মূলা দা রান্না করো, আমার ওটাই ভালো লাগে। তাই বৌমার কথা মতো মূলা দিয়ে মুসুর ডাল রান্না করব। আজকের মেনুতে এই থাকবে। চলুন তাহলে রান্নায় চলে যাই। তেল দিয়ে দিচ্ছি। প্রথমে গরু বট বসাচ্ছি। টমেটোগুলো এখানে রেখে দিচ্ছি, কাঁচামরিচ, এগুলো হচ্ছে চিংড়ি মাছের জন্য। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব বাটা মশলা, রসুন বাটা, আদা বাটা দুই চামচ করে দিলাম। বটে একটু মশলা বেশি দিতে হয়। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা দুই চামচ, ভাতটা একটু নেড়ে দেবো। সামান্য পানি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো দেড় চামচ, আর দিয়ে দিব মরিচ গুঁড়ো। কাঁচামরিচ দিয়েছি সেজন্য এক চামচ দিলাম, একটু ঝাল ঝাল হলে বটটা ভালো লাগে। দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, আর দিব ধনিয়ার গুঁড়ো।
ধনিয়ার গুঁড়ো এক চামচ, সামান্য। গরম মশলার গুঁড়ো একটু পরে দিব। ঢাকনা দিয়ে দিচ্ছি। মশলা কষানো হলে তারপরে বট দিয়ে দেব। এরপর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, এই এতটুকু দিলাম। এই মশলা কষানো প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এরপরে দিয়ে দিচ্ছি বট। বট ভালো মতো কষানো হলে তারপরে দিয়ে দেব ঝোলের পানি বট সিদ্ধ হওয়ার জন্য। ভাত। এই যে সামান্য কিছু আলু ভেজে এগুলো বটের সাথে দিয়ে দিব। আমার বৌমা যে কোনো মাংস তরকারিতে আলু না হলে তার ভালোই লাগে না, তাই কিছু সামান্য সামান্য কিছু আলু দিয়ে দিব।
শুধু বৌমার জন্য। বটের এটা কড়াইটা পাশের চুলায় দিয়ে দিয়েছি, এখানে চিংড়ি মাছ ভুনা করব। এই পাশের চুলায় বট, ঢাকনা দিয়ে দিলাম। যে চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে তারপরে ভেজে নিচ্ছি, হালকা করে একটু ভেজে তারপরে ভুনা করব। চিংড়ি মাছটা উল্টিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছ প্রায় হয়ে গেছে, আর একটু জল শুকাইলে ধনে পাতা দিব, তারপর নামিয়ে ফেলবো। আর শুক্রবার বউয়ের শ্বশুর নামাজ পড়তে যাবে, এর আগে বলতেছে আগে রেডি করে দাও, বৌমাকে খাবারটা দিয়ে তারপর আমি নামাজ পড়ে চলে আসব, সেজন্য একটু তাড়াতাড়ি করতেছি। এই এখন ধনে পাতা দিয়ে দিব। এখন ধনে পাতা দিয়েছি, এখন নামিয়ে ফেলবো। আর একটু জলটা শুকাবে, জলটা মাখা মাখা হলে। আর হচ্ছে বট এখনো হয়নি। এদিকে চিংড়ি মাছটা নামিয়ে ডাল বসিয়ে দিব। দেখেন আমার প্রিয় ভাই ও বোনেরা, এই হচ্ছে আমার সেই মূলা দিয়ে রান্না করা ডাল এখনও হয়নি, আরও পাঁচ দশ পাঁচ মিনিট দশ মিনিট এরকম লাগবে। আরও ঘন করব। ধনে পাতা দিয়ে ফোড়ন দিয়ে, মানে ব্রেস্তা যাকে বলে আর কি, ব্রেস্তা আমাদের গ্রামের ভাষায় ফোড়ন বলে, আচ্ছা যাই হোক, ওটা দিয়ে এই যে এই হচ্ছে সেই ব্রেস্তা, এটা উপর থেকে দিয়ে দিব আর ধনে ধনে পাতা দিয়ে দিবে আর কি। এই হচ্ছে বট। এখন একটু একটু ঝোল আছে, ওটা ভাজা ভাজা করব, তারপর নামিয়ে ফেলবো। বাহিরের ভিউটা দিয়ে শুরু করছি আর বাহিরের ভিউটা দিয়ে শেষ করলাম। কেমন লাগছে আমার পাকঘরের জানালার বাহিরের ভিউটা জানাবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।